রঞ্জি ট্রফির ষষ্ঠ রাউন্ডের খেলা শুরু হলো শুক্রবার থেকে, কিন্তু ঝাড়খণ্ড দলে দেখা গেল না ঈশান কিষানকে। তাকে বাদ দিয়ে হরিয়ানার বিরুদ্ধে খেলতে নেমেছে ঝাড়খণ্ড। ঈশান কি তাহলে বরোদায় অনুশীলন করছেন আইপিএল এর কথা মাথায় রেখে? এই নিয়ে পাঁচবার দ্রাবিড়ের কথা কানেই তুলছেন না। এবার রঞ্জি খেললেন না ঈশান। ঝাড়খণ্ডের দলে দেখা গেল না ঈশান কিষানকে। তাকে বাদ দিয়ে হরিয়ানার বিরুদ্ধে খেলতে নেমেছে ঝাড়খণ্ড। ঈশান কি তাহলে বরোদায় অনুশীলন করছেন আইপিএল এর কথা মাথায় রাখে? রঞ্জি ট্রফির ষষ্ঠ রাউন্ডের খেলা শুরু হলো শুক্রবার থেকে, কিন্তু ঝাড়খণ্ড দলে দেখা গেল না ঈশান কিষানকে। ঈশানকে দেখা গিয়েছে বরোদায় হার্দিক পান্ড্য, ক্রুনাল পান্ড্যের সঙ্গে অনুশীলন করতে। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলা এই ক্রিকেটার যাদের সঙ্গে অনুশীলন করছেন, তারাও আইপিএলে ওই দলের হয়েই খেলেন। হার্দিক মুম্বাইয়ের নতুন অধিনায়ক, তার সঙ্গে অনুশীলনে ব্যস্ত ঈশান। সেই কারণেই মনে করা হচ্ছে যে আইপিএলে খেলেই জাতীয় দলের দরজা আবার খুলতে চাইছেন তরুণ উইকেট রক্ষক। কয়েকদিন আগেই ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড় বলেছিলেন, ঈশান আমাদের কাছে বিরতি চেয়েছিল, আমরা খুশি মনে ওকে বিরতি দিয়েছিলাম। যখন ও খেলার জন্য প্রস্তুত হবে তখনই ফিরবে। আমি বলছি না যে ওকে ঘরোয়া ক্রিকেটে খেলেই ফিরতে হবে, বলতে চাইছি নিজেকে তৈরি করতে পারলে ওকে কিছু ক্রিকেট খেলতে হবে, তারপরেই ফিরে আসতে পারবে। টি-20 বিশ্বকাপের আগে নিজেকে প্রমাণ করার জন্য আইপিএল এর থেকে ভালো মঞ্চ আর কী বা হতে পারে।